কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে সংঘাত সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছে গেল এবং আজকে এই মামলার শুনানি রয়েছে। আজকে ছুটির দিন এবং এই ছুটির দিনেই এই বেঞ্চ বসবে এমনটাই জানা যাচ্ছে। সকাল সাড়ে দশটা থেকে শুনানি শুরু হবে। শীর্ষ আদালতের স্বতঃপ্রণোদিত পদক্ষেপ, নজিরবিহীন ঘটনা এমনভাবেই ব্যাখ্যা করা হচ্ছে এই পুরো বিষয়টির। এই বেনজির কাণ্ড ডিভিশন বেঞ্চে বিচারপতি সেনের বিরুদ্ধে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ এবং সেই বিষয়টিকে সামনে রেখে আজকে সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করে। একটু জানার চেষ্টা করবো, ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। ইন্দ্রাণী, জানবো বিষয়টা ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে।
দেখো, গত চব্বিশ এবং পঁচিশ তারিখ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের মধ্যে যে নজিরবিহীন সংঘাত বাদে, তাতে স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করেছে দিল্লি সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে পাঁচ বিচারপতির একটি বেঞ্চ গঠন করা হয়েছে, যার শীর্ষে থাকবেন বিচারপতি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এছাড়াও এই বেঞ্চে যারা থাকছেন সঞ্জীব খান্না, বি আর গাভাই, সূর্যকান্ত, অনিরুদ্ধ বোস। এই যে মহামান্য পাঁচ বিচারপতির বেঞ্চ গঠন করা হয়েছে এবং এই বেঞ্চ আজকে সকাল সাড়ে দশটা থেকেই মামলার শুনানি করবে। আমরা যদি একটু পিছন দিকে তাকাই দেবারতী, তাহলে আমরা দেখব মেডিকেলের রিক্রুটমেন্ট সংক্রান্ত দুর্নীতি, অর্থাৎ মেডিকেলের রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে জাতিগত শংসাপত্র দেওয়া হয় সেই ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এই অভিযোগে বেশ কিছুদিন ধরেই কিন্তু শুনানি চলছিল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে। সেখানে বিচারপতি তারপর চব্বিশ তারিখ সিবিআই তদন্তের নির্দেশ দেন। এই নির্দেশ পাওয়ার পর রাজ্যের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল কিশোর দত্ত তিনি সোজাসুজি চলে যায় ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনের কাছে। তিনি মৌখিকভাবে এই সমস্ত বিষয়টির উপর স্থগিতাদেশ দেন। পরের দিন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে সেটা জানানো হলে তিনি এই বিষয়টি কর্ণপাত করেন না। তিনি বলেন যে মৌখিক স্থগিতাদেশের কোনো মূল্য নেই, তিনি যেহেতু লিখিত স্থগিতাদেশ নেই সেই জন্য সিবিআইকে এই মামলা হ্যান্ডওভার করা হোক। এই তথ্য নিয়ে যখন আবার বিচারপতি সৌমেন সেনের এজলাসে যাওয়া হয়, তিনি তখন আবার মৌখিক স্থগিতাদেশ দেন। এরপরে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একাধিক মন্তব্য করেন এবং তিনি বিচারপতি সৌমেন সেনের দিকে আঙুল তুলে রাজনৈতিক পক্ষপাতেরও অভিযোগ তোলেন এবং একই সাথে বিচারপতি সৌমেন সেন কেন সুপ্রিম কোর্টের কলেজিয়াম দু বছর ধরে তাকে উড়িষ্যা হাইকোর্টে ট্রান্সফার করে দেওয়া সত্ত্বেও তিনি কলকাতা হাইকোর্টে রয়ে গেছেন, এই সংক্রান্ত একাধিক প্রশ্ন তোলেন। এরপরে স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্ট। যেহেতু এই দুই একই হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে এই ধরনের সংঘাত নজিরবিহীন এবং বিচার ব্যবস্থার উপর একটা বড়সড় প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে, সে কারণেই সুপ্রিম কোর্টের এই হস্তক্ষেপ। এবং তারপরে কালকে বিকালে আমরা জানতে পারি সুপ্রিম কোর্ট পাঁচ সদস্যের একটি ডিভিশন বেঞ্চ গঠন করে এবং এই ডিভিশন বেঞ্চের মাথায় রয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এছাড়াও এই পাঁচ যে বিচারপতি চারজন বিচারপতি রয়েছেন তারা বিভিন্ন সময় কলকাতা সংক্রান্ত অর্থাৎ পশ্চিমবঙ্গ সংক্রান্ত একাধিক মামলার বিচার করেছেন। আমরা দেখেছি বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি গাভাই, বা বিচারপতি অনিরুদ্ধ বোস, এই যে নামগুলো, এগুলো কিন্তু এখন পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটু পরিচিত নাম, কারণ এরা একাধিক মামলার তদন্ত করছেন, একাধিক মামলার তদন্ত সংক্রান্ত যে শুনানি সেগুলো এদের এজলাসে চলছে। এই বিচারপতিদের নিয়ে বেঞ্চ গঠন করেছেন প্রধান বিচারপতি এবং আজকে সকাল সাড়ে দশটায় এই মামলার শুনানি হবে যে কি কারণে কলকাতা হাইকোর্টে এই ধরনের ঘটনা ঘটছে, কি কারণে দুজন বিচারপতি, একজন সিঙ্গেল বেঞ্চ এবং একজন ডিভিশন বেঞ্চের বিচারপতি, তারা
এই ধরনের ঘটনা কি নজিরবিহীন? সুপ্রিম কোর্ট সরাসরি হস্তক্ষেপ করছে যেখানে, এইরকম সংঘাতের ঘটনা দেশে এর আগে ঘটেছে বা ঘটলেও তার কি ইতিহাস রয়েছে সেগুলো কি জানা সম্ভব ইন্দ্রাণী?
সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজ সকাল সাড়ে দশটা থেকে শুনানি। দেবারতী,
ইন্দ্রাণী, সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ কি নজিরবিহীন হিসেবে দেখা হচ্ছে?
একদমই দেখো, গতকাল রাতে বেশ কয়েকজন বরিষ্ঠ আইনজীবীর সাথে আমার কথা হচ্ছিল, তারা বলছেন স্বাধীনতার পর এই ধরনের সংঘাত কিন্তু আগে অন্য কোনো কোর্টে দেখা যায়নি, বিশেষ করে কোনো রাজ্যের হাইকোর্টে এই ধরনের সংঘাত কিন্তু সেভাবে দেখা যায়নি, যেখানে স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করলো। অবশ্যই এটা একটি নজিরবিহীন ঘটনা এবং এক্ষেত্রে বিচারপতিরা নিজেরা যেটা মনে করছেন বা এই রাজধানী সুপ্রিম কোর্টের দীর্ঘদিনের আইনজীবীরা যেটা মনে করছেন যে বিচার ব্যবস্থা হচ্ছে সাধারণ মানুষের শেষ আস্থা। সাধারণ মানুষ যখন সমস্যায় পড়েন তারা শেষ আস্থা হিসাবে বিচার ব্যবস্থাকে দেখেন, কোর্টকে দেখেন। সেখানে দুজন বিচারপতি যদি এইভাবে ঝামেলায় জড়িয়ে পড়েন এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে যেভাবে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠছে এবং তাই নিয়ে মামলা হচ্ছে, একের পর এক সিবিআই তদন্ত হচ্ছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হস্তক্ষেপ করছেন, সেখানে দুজন বিচারপতির মধ্যে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের দুজন বিচারপতির মধ্যে এরকম নজিরবিহীন ঝামেলা অবশ্যই বেনজির একটা ঘটনা এবং সেই কারণেই সুপ্রিম কোর্টের এই স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ, সুপ্রিম কোর্টের এই ধরনের হস্তক্ষেপকেও কিন্তু নজিরবিহীনই বলছেন সুপ্রিম কোর্টের আইনজীবীরা। দেবারতী।
আপাতত ধন্যবাদ ইন্দ্রাণী, তোমায়। কথা বলছিলাম, ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন সরাসরি।